এই যে অলস চোখের কথা বলছিলেন, বিশেষত শিশুদের ক্ষেত্রে একসাথে দু চোখে কি অলস হতে পারে কিনা, এই বিষয়টি আসলে অনেকেরই জানবার থাকে।
জি, অবশ্যই এক চোখে একসাথে দুটো চোখে অলস হতে পারে। যেমন অলস চোখের একটা লেভেল থাকে কিন্তু আমাদের, আপনি জেনে থাকবেন যে বাচ্চাদের কিন্তু ছোটোবেলায় বড়দের মতন 6/6 যেটা বলি আমরা নর্মাল ভিশন, সেটা থাকে না।
হুম হুম হুম।
এটা গ্র্যাজুয়ালি লাইট স্টিমুলেশন দিয়ে দিয়ে আমাদের দৃষ্টিশক্তি পরিধি আস্তে আস্তে বাড়ে তখন কিন্তু এই ভিশন প্রসেসিংয়ের বা vision development as like as language development, যেমন ধীরে ধীরে বাচ্চার ল্যাঙ্গুয়েজ স্কিল বাড়ে, এরকম আমরা বলি যে দৃষ্টিশক্তিটা গ্র্যাজুয়ালি তার 2 ফিট থেকে 3 ফিট এভাবে 20 ফিটের মধ্যে চলে যাবে যখন বাচ্চাটা বড় হতে থাকবে।
আচ্ছা।
কিন্তু এই সময়টায় সাপোজ এক চোখে তার পাওয়ার আছে 2, আরেকটাতে 4, এখন দুই চোখেই তো তার ঝাপসা, কিন্তু সে এটা ডিটেক্ট হয়নি।
নিশ্চয়ই।
এখন দুই চোখেই ঝাপসা ছবি যাচ্ছে, দুই চোখেই দেখা যায় স্যার ভিশনটা ডেভেলপ করছে কিন্তু আপ টু the mark হয়নি, যেমন 6/12। এখন দুইটা স্নেলেন লাইন, আমরা কিন্তু ভিশনটা আপনারা দেখবেন যে একটা ভিউ বক্সে আমরা লেভেল করি যে তার ভিশনটা কত আছে, চার্ট দেখে করি।
হুম হুম হুম। একটা চার্ট দেখে আসলে। হুম হুম
ওখানে যে লেভেলটা যদি দুই লাইন তার শর্ট থাকে, এবং এই শর্টনেসটা থাকলেই যে আমরা অ্যাম্বলায়োপিয়া বলে দিচ্ছি তা নয়, কিন্তু আমরা তাকে সব কিছু ট্রাই করব যে তাকে চশমা লাগছে দেখছি আমি তার -4 লাগে, আমি তাকে -4 দিচ্ছি, কিন্তু সে কিন্তু রিড করতে পারছে না, কারণ তার ব্রেন ওই লেভেলে সেট হয়ে গিয়েছে, মানে অলরেডি তার সেট হয়ে গেছে যখন তার এটা দরকার ছিল।
হুম হুম হুম। আচ্ছা।
মানে আমাদের বাচ্চার দৃষ্টিটা আসলে 6 ইয়ার্সের মধ্যেই কমপ্লিট হয়।
হুম।
এই জন্য বলা হয় যে স্কুলে দেওয়ার আগে বাচ্চাকে স্কুল যখন ফার্স্ট স্কুলিং করবে তাহলে অবশ্যই তার দৃষ্টিশক্তিটা মেপে তারপরে দিবে। এই কারণে তাহলে স্ক্রিনিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের আর্লি ডিটেকশন হচ্ছে এবং তখন আমাদের চিকিৎসা করার সুযোগও থেকে যাচ্ছে। কিন্তু এই বাচ্চাটাই যখন 10-11 বছর আসতেছে তখন একটু ডিফিকাল্ট হয়ে যায় তার এই অলস চোখে চিকিৎসা করতে, এবং দুই চোখে পাওয়ার সমস্যা থাকলে বা দুই চোখেই বাঁকা থাকলে অবশ্যই দুই চোখেও তার অ্যাম্বলায়োপিয়া হতে পারে।
নিশ্চয়ই। আমরা যদি একটু ছবির মাধ্যমে বোঝাতে পারি দর্শকদের ক্ষেত্রে আসলে বিষয়টি অনেকটা সহজতর হবে বুঝতে, আমরা যদি একটু দেখে নিতে পারি।
যেমন এই ছবিটাতে দেখা যাচ্ছে তার কর্নিয়াটা, মানে কর্নিয়া যেটা মণি বলি আমরা, কালো অংশটা, এটা কিন্তু স্বচ্ছ অ্যাজ লাইক অ্যাজ গ্লাস বা মিরর, ওইটা ট্রান্সপারেন্ট একটা স্ট্রাকচার।
হুম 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 হুম
কিন্তু কোনো কারণে এমন অসুখ হয়েছে যে ওইটা ঘোলা হয়ে গেছে, তাহলে তো তার লাইট স্টিমুলেশন বা লাইট পৌঁছাতে পারছে না।
হুম
আমাদের পিছনে যে আলোক সংবেদনশীল রেটিনা আছে যেটা ইমেজটাকে ক্যাপচার করে, সেখানে পৌঁছাতে না পারলে ছবিটা হবে না বা আমরা দেখতে পাবো না।
হুম হুম
দ্বিতীয় ছবিতে আছে এই চোখটা রাইট আইটা তার অ্যালাইন আছে, মানে একদম পারফেক্ট অ্যালাইন, কিন্তু লেফট আইটা মনিটা ভিতরের দিকে ঘুরে গিয়েছে, এটাকে আমরা ইজোট্রপিয়া বলি।
হুম হুম
এই ক্ষেত্রেও এই চোখের সাথে ওই চোখের ইমেজটা ফিউশন হবে না, ফিউশন না হলে ওই চোখটা আলটিমেটলি তার ডেপ্রাইভ হয়ে যাবে আমরা যদি তার ট্রিটমেন্টে না যাই।
হুম।
ট্রিটমেন্ট আমরা পরবর্তীতে আরেকটু ডিটেলস বলবো। যেমন আরেকটা আছে, এই চোখের বাচ্চাটার চোখের পাতাটা নেমে আছে, এমনভাবে নেমে আছে আমরা যেটা পিউপিল বলি, যেটা দিয়ে আলোটা যায় আমাদের, ওইটাকে টাচ করেছে অথবা ওকে ঢেকে রাখে, সেই ক্ষেত্রেও কিন্তু তার আলোর স্টিমুলেশন।
হুম। হুম।
এবং এই সমস্যাগুলো মূলত আমরা বলছি বাচ্চাদের, কারণ বাচ্চাদের ভিশন ডেভেলপমেন্টের সময়, যেমন ওই কর্নিয়াল অপাসিটিটা যদি একটা বাচ্চার 10 বছর বয়সে যে হলো, ওর তো ছোটোবেলায় ভালো ছিল, ওর ভিশন ডেভেলপমেন্ট সঠিক হয়েছে, ওর যদি আমরা কর্নিয়া ট্রান্সপ্ল্যান্টও করা লাগে তারপরে কিন্তু সে দেখবে।
আচ্ছা। হুম।
কিন্তু এই সমস্যাটা যদি একটা 2 বছরের বাচ্চার হয় এবং সে যদি ওই সময় আর চিকিৎসা না দেয়, হঠাৎ 10 বছর বয়সে তার বাবা মা আমাদের কাছে নিয়ে আসে যে এখন ওর ছোটোবেলায় আঘাতটা পেয়েছিল কিন্তু এখন আমরা চিকিৎসা করাতে চাই, তখন আমরা বলি যে দেখেন আমরা চিকিৎসা হয়তো তার কসমেটিক পারপাসে করাতে পারবো, কিন্তু এতে কিন্তু তার ভিশনটা ডেভেলপ করবে কিনা সেটা একটু ডাউটফুল থেকে যায়।
আচ্ছা।
এবং এটা আমরা চেষ্টা করবো, আরও কিছু এক্সারসাইজ আছে, ব্যায়াম আছে, ওগুলোর মাধ্যমে, কিন্তু এটা একটু রিস্কি হয়ে যায় যদি চাইল্ডহুডে তার এই ধরনের একটা সমস্যা থাকে।
হুম, হুম, হুম।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।